বিসমিল্লাহির রহমানির রাহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের, শতকোটি দরুদ ও সালাম প্রিয় নবীর উপর। মাহফিলের ভাই ও বোনেরা সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের হেদায়েতি ভাইদের ভিতরে একজন আমাকে প্রশ্ন করেছে যে ভাই, মৃত্যুর পরে কি হিসাব হবে? তো এটা তো বাতেন বা সেই হকের হাকিকত। যে বক্তব্য দিতে চেয়েছিলাম, বক্তব্য যখন এটাই আসলো আল্লাহ পাকের ইচ্ছায় বা মুর্শিদের ইচ্ছায়, এখান থেকেই কিছু কথা বলি। মৃত্যু দুই প্রকার, দুই প্রকার। একটা হলো আত্মাকে ছেড়ে দিয়ে মৃত্যুবরণ করা, আর একটা হলো আত্মার সাথে সম্পর্ক করে আত্মার পবিত্রে পবিত্র হয়ে আত্মার সেই নিয়ম আইন মেনে সেই আত্মার সাথে সম্পর্ক করে মৃত্যুবরণ করা। যে আত্মা ছেড়ে দিয়ে মৃত্যুবরণ করলো ও বিনাশ হবে, ধ্বংস হয়ে যাবে। ওর কবরেও সেই হিসাব নিকাশ নেই, ও দুনিয়ায় যা যতদিন খায় পরে চলছে এ পর্যন্তই শেষ। কবর ও ওই পর্যন্তই শেষ, ঢেকে দেওয়া মাত্র ওখানেই শেষ। আর যিনি পবিত্র অবস্থায় আত্মার সাথে সম্পর্ক করে মৃত্যুবরণ করলো, তার আত্মা এই দেহের থেকে যাবে না। আর যদিও যায়, এরকম দেহ ওই আত্মা তৈরি করে নিতে পারে। কারণ ওই ভাণ্ডের ভিতরে যে আত্মা ছিল, ওই আত্মার মালিক ছিল, ওই আত্মার মালিক আর ওই আত্মা কখনো এই ভাণ্ড ছেড়ে যাবে না। আর ওই ভাণ্ডর কোনো হিসাব নিকাশও নাই, বিনা হিসাবে খরিদি জীবন, এ খরিদি জীবন, এই জীবন নিয়ে সে আখেরাতে চলে যাবে। তার কবরেও ভয়, মরণেও ভয় নাই, কবরেও ভয় নাই, তার কোনো হিসাব নিকাশও নাই। সেই দিন, যেদিন বিচারের দিন, যারা পবিত্র আত্মা নিয়ে মৃত্যুবরণ করে, এই ব্যক্তি যখন আল্লাহ পাকের জান্নাতের দিক রওনা করবে, চলে যাচ্ছে, রওনা করে চলে যাচ্ছে, দুইজন ফেরেশতা ওই যাওয়া দেখে দৌড় পেরে আল্লাহ পাকের সেই আদালতে আল্লাহ পাকে জানাবে, হে আল্লাহ পাক, কে বা কাহারা যেন আদালতের দিক না এসে তারা জান্নাতুল ফেরদাউসের দিক রওনা করেছেন।
তখন আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছে, হে ফেরেশতারা, যেতে দাও ওদের, ওদেরকে বাধা দিও না, ওরা এই আদালতে আর আসবে না, কারণ ওরা মানব জীবন থেকেই ওরা খরিদ করে নিয়েছে, ওই জান্নাত বা ওই সুরাত বা ওই আদম সুরাত ওরা অর্জন করে নিয়েছে, ওরা এখানে আসবে না, ডাকলেও আসবে না। কারণ দুনিয়ার উপরে আমার একটা সরল সেই স্বরলিপি ছিল, যে সেই স্বরলিপি ওরা মেনে চলছে। যে স্বরলিপিটা কি? কোরআনের আইন বা জেন্দেগি বা পবিত্র হেদায়েত মেনে ওরা চলে আসছে। আমি ওদের কথাই বলছিলাম বা আমি ওদের অপেক্ষায় ছিলাম যে তোমরা আসো, হ্যাঁ প্রশান্ত আত্মাধারী মানুষেরা, তোমরা আমার আমার কাছে আসো, আমি নিজে হাতে তোমাদের জন্য পুরস্কার রাখিয়েছি, আমি তোমাদের পুরস্কার দিয়েই আমি অবসান ঘটাবো। সূরা কাহাফ পুরো চ্যাপ্টারটা পড়ে দেখেন যদি সন্দেহ থাকে, সূরা কাহাফ পড়ে দেখেন। আমি পড়তে পারি না, বাংলায় বাংলায় পড়তে পারি, তবু চোখটা ছেড়ে দিলে ধীরে ধীরে পড়তে পারি। তো আশা করি আমারও ভাই প্রশ্নের উত্তর পেয়েছে। তো যে আত্মা ছেড়ে দিয়ে মারা গেল, এখন তারই কথা বলছি। এই ব্যক্তি এই দুনিয়ায় যতদিন ছিল ভালো কাজও করছে বা মন্দ কাজও করছে, এই ভালো আর মন্দর ভিতর দিয়ে সে মানব জীবন কাটিয়ে চলে গেছে, মৃত্যুবরণ করেছে। কখনোই ভাবে নাই যে কুল্লি নাফসি জায়কাতুল মউত। আমি এই বক্তব্য মাঝে মাঝে করে থাকি, এই মউতের কথা কখনোই ভাবে নাই, যখন যেমন খুশি তেমন চলছে। কিন্তু যখন সেই কুল্লি নফসি জায়কাতুল মউত এসে সামনে এসে দাঁড়াইছে, তখন আর আর কোনো সময় বা কোনো নিশ্চয়তা বা কোনো আশা, কোনো আশঙ্কা আকাঙ্ক্ষা কাজে লাগাতে পারে নাই। কারণ কুল্লি নফসি জায়কাতুল মউত যার সামনে এসে দাঁড়ায় তখন আর তার রেহাই নাই। তবে রেহাই নাই এটা ঠিক আছে, তবে আজরাইলেরও বুক কাঁপে ওই ব্যক্তির উপর যে ব্যক্তি সেই আল্লাহ পাকের ন্যায় নিরপেক্ষ আইনের ধর্ম মেনে চলে। সে ধর্মটা কি? হট করে বলতে পারেন যে ইসলাম। হ্যাঁ ইসলাম, আমিও স্বীকার করি ইসলাম, কিন্তু সেই ইসলামের যে পবিত্রতা আছে, সেই তবায় নাসুহা আছে, সেই তবায় ইকরারনামা বা তবার সেই নাসুহা আছে। ইকরারনামা অর্থ আপনার ওয়াদা সেই একাগ্রতা করে একগ্রচিত করে আপনার কাছ থেকে যখন ওয়াদা নেয় নেবে, সেই আদম নূরে মুর্শিদ হোক আর যেই হোক, ওয়াদা যখন নেবে যে তুমি এই মুহূর্তে আমার সাথে ওয়াদা করো যে আমি আর এই মুহূর্তে ওয়াদা করো আমার উপস্থিতিতে বা আল্লাহ উপস্থিতিতে বা আল্লাহ নবী উপস্থিতিতে যে আমি এখন ওয়াদা দিচ্ছি আমি আর কখনোই অসৎ অপকর্ম আর করতে যাব না। আমি যতদিন আল্লাহ পাক আমাকে জ্ঞানে রাখছে বা বুঝের উপর রাখছে এত এতদিন পর্যন্ত বা এতক্ষণ পর্যন্ত, এই ওয়াদাটা নাম হলো ইকরারনামা। আর তবাই নাসুহা, এটা হলো পবিত্র। আপনাকে ইকরারনামা পড়া দিয়েই আপনাকে পবিত্রের ভিতরে নিয়ে যাবে, তারপরে আপনার উপর কলেমা বসাবে, নির্দিষ্ট করবে। সেই কলেমা কোন কলেমা নির্দিষ্ট করবেন, এখন আসবে হলো বিষয়, মর্মাহত বা মর্মান্তিক বিষয় এসে এখন দাঁড়াবে। যখন আপনি তবার জীবনে চলে আসবেন, এখন আপনার বীজ মন্ত্রর বিষয়, আপনি কোন বীজ গ্রহণ করবেন? কলেমা তো বীজ মন্ত্র, ধর্মের বীজ মন্ত্র। আমাদের ধর্মীয় ইসলামের বীজ মন্ত্র হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া কলেমা, বিসমিল্লাহির রাহিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আমরা যে বীজ মন্ত্র গ্রহণ করেছি এই বীজ মন্ত্র হলো লা ইলাহা ইল্লাল্লাহু হযরত আদম ও সফিউল্লাহ। যাই হোক, তো আদম নূরের কলেমা আপনি যখন পড়বেন তখন হযরত আদম আলাইহিস সালাম আপনার জামিনদার, অন্য কেউ না। বা আপনাকে সুপারিশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবে, কারণ তেনাকে প্রয়োজন আছে। কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জানেন যে আল্লাহ পাক পছন্দ করেন ওই ব্যক্তিকে যে আদম সুরাতে আখেরাতে জান্নাতে যাবে। তাহলে আদমের দরকার আছে, তিনি তো মানব জাতির সর্বপ্রথম মানুষ বা সর্বপ্রথম নবী। আমার এক বড় ভাই একজনাকে জিজ্ঞাসা করেছে যে ভাই বলেন তো আপনি জানা আছে কিনা যে মানব জাতির আদি পিতাকে, তেনার বয়স প্রায়, যেনাকে জিজ্ঞেস করেছেন যিনি উত্তর দিবেন তেনার বয়স প্রায় পঞ্চাশ পঁচপান্ন এরকম হয়েছে। উনি বলতেছে যে তা তো জানি না।
তে যে পঞ্চাশ পঁচপান্ন বছর বয়স হয়ে গেছে মানব জাতির আদি পিতাকে তিনি সেটাই জানেন না, অথচ টুপি মাথায় দিয়ে পাগড়ি গায়ে দিয়ে সেই রকম মানে পরিপাটিতে উনি মানুষের নামাজের তাগিদ দেয় বা নিজে নিজেও নামাজ পড়ে। সত্য মিথ্যা বলে কিনা তা আমার জানা নেই, তবে মিথ্যা যে বলে এটাই ঠিক। কারণ ওনার চলাফেরায় বোঝা গেল, কথাবার্তায় বোঝা গেল যিনি হযরত আদম আলাইহিস সালাম যে মানব জাতির জাতির পিতা, মূল পিতা বা সর্বপ্রথম মানুষ, তেনাকে স্বীকৃতি না দিলে যে এই আদম সুরাত টিকবে না, এ কথা উনি জানেনই না। বিশ্বব্যাপী বিশ্ব মানুষ এখন এনাদের ভিতরে এত মান লোকের ভিতরে কতটুক জানে, কে জানে না জানে এটাও আমার জানা নাই। তবে আমার একটা বিশ্বাস যে অনেকেই এটা জানেন যে মানব জাতির জাতির পিতা হযরত আদম আলাইহিস সালাম পুরো মানব গোষ্ঠীর শুরু থেকে শেষ পর্যন্ত যদি এই কলেমা আর এই কলেমার দিক নির্দেশনা যদি কেউ অস্বীকার করে, খোদার কসম তার আদম সুরত থাকবে না। চ্যালেঞ্জ। যদি সে যেই হোক, আলেম হোক, পীর সাহেব হোক, নবী সাহেব হোক, যেই হোক, তার আদম সুরত থাকবে না, গ্রেপ্তার হবে। তার কারণ হযরত আদম আলাইহিস সালাম তিনি সর্বপ্রথম নবী আর মানব জাতির মূল পিতা এবং সর্বপ্রথম মানুষ। তেনাকে আল্লাহ পাক খলিফা নিযুক্ত করছেন, আমার তরফের খলিফা, আমি স্বীয় আত্মা থেকে আত্মাদান করেছি। হ্যাঁ নুরিতন ফেরেশতারা, তোমরা সেজদা করো, আমার হুকুম। তারা সেজদা করেছিলেন একজন ব্যতিরে। সে একজন ব্যতিরে কে আপনারা অবশ্যই জানেন, সেই ইবলিস ব্যতীত বা সেই যিনি নান্নতুল্লাহ পাইছেন শয়তান নামে, তিনি মুকাররম। তে হযরত আদম আলাইহিস সালামের অস্বীকার করার কারণে তিনি কিন্তু নান্নতুল্লাহ পেল। আর সেই মোকাররম এত বড় জ্ঞানী যে যার জ্ঞানের সমকক্ষে কোনো নুরিতন ফেরেশতা দাঁড়াতে পারবে না। অথচ আদম আলাইহিস সালামে তাকে রুকু সিজদা না করার কারণে তিনি কিন্তু এত বড় সেই অপমান অপদস্থর নান্নত পেল। তাহলে এবার চিন্তা করে দেখেন বিশ্ব ভাই ও বোনেরা, যে হযরত আদম আলাইহিস সালাম যে মানব গোষ্ঠীর জাতির পিতা, তিনি যে আদি পিতা, এ কথা কয়জন লোক জানেন? আলেম ওলামারই তো, তারাই তো বলে না, যারা আলেম ওলামা তারাই তো বলে না এ কথা।
পীর সাহেবরা তো তাগারে নিজের তরিকে নিয়েই ব্যস্ত, তাগারে কথা আর কি বলবো, তাগার তো জাত বেজাতের কোনো পরিচয়ই নাই। যাই হোক, আমি ওই দিক যেতে যেতে চাচ্ছি না, মানুষের দুঃখ দেওয়াটাও এটা ঠিক না। কারণ এই বিষয় নিয়ে কথা বলতে গেলে কেউ দলিল দেখাতে পারবে না, যুক্তি দ্বারা থাকতে পারবে না, কেউ যুক্তিও দেখাতে পারবে না। এবং সেই সমস্ত বিষয়ের সেই অলিত্য পীরত্বর যে তরিকার যে সেই আইনগুলো, এগুলো যে সেই বৈধ আইন, এর কোনো দলিল দেখাতে পারবে না। তো এখন বিষয় হলো যে আপনি মৃত্যুর আগে বা আমি মৃত্যুর আগে প্রস্তুতি নিতে হবে। সেই প্রস্তুতিটা কোন সময়? যৌবনকাল। আমার জীবন এই যে দেখতে পাচ্ছেন, তখন দাড়ি মছি ওঠে নাই, এইসব দাড়ি মোছগুলা লাল বাইতে পশম। সেই সময় থেকে শুরু করে আমি বিয়ে শাদিও করি নাই, সেই সময় থেকে শুরু করে আমি এ যাবৎ পর্যন্ত এই যে পাইকে গেছে, দেখতেছেন না, দুই সাইড পাইকে গেছে, মাথার চুলও পাইকে গেছে, বুকের পশমগুলোও পাইকে গেছে, এই পথের উপর চলে। যৌবনকালটা কোন দিক ব্যবহার করছি এবার চিন্তা করে দেখেন, আপনারও তাই করতে হবে, আপনারও তাই করতে হবে। যৌবনকাল আল্লাহ পাক পছন্দ করেন। যৌবনকালে ইবাদত বন্দেগী তুখার, যার সাথে তুলনা হয় না, কিন্তু সেই ইবাদত বন্দেগীটা করবেন পবিত্রতার সাথে, অপবিত্রতা নিয়ে হবে না। কারণ আমি সেই পথিক, এই আমারই মতো এই লোক এরকম পথিকদের কথাই বলছে লালন, সত্য পথে কেউ নাই রাজি, সবই দেখি টানা নানা। একথা লালন ফকির, তিনি একজন সাধক ব্যক্তি ছিলেন এবং জ্ঞানী লোক ছিলেন, তিনি এই কথাটা বলছেন। আরও অনেক কথা বলছেন, আমি আজকে এইটাতেই শুধু উদাহরণ দেব। সত্য পথে কেউ নাই রাজি, সবই দেখি টানা নানা। তো এই যে টানা নানা, টানা নানা করে টুপি মাথায় দিয়ে পাগড়ি গায়ে দিয়ে, টুপি মাথায় দিয়ে পাগড়ি মাথায় দিয়ে ভালো জামা কাপড় গায়ে দিয়ে নামাজ পড়বেন, এক কাতারে যা দাঁড়াবেন, বড় মুসল্লি মুক্তাদি সেজে আর বড় বড় লেকচার দিতে পারেন, জাহান্নামে দৌড়া যাওয়া ছাড়া কোনো পথ নাই। কারণ আপনি সত্য পথে টানা নানা হিসাবে মিলান। দেখেন, আমি লালনের কথা অস্বীকার করছি না, তিনি একজন সাধু মানুষ, তিনি ভালো কথাই বলছে, মন্দ বলে নাই, কিন্তু পবিত্রতা নিয়ে করতে হবে।
আমি সেই সত্য পথের পথিক যে আমি স্বীকৃতি দিচ্ছি যে কুল্লি নাফসি জায়গাতুল মউত, এনার সাথে সম্পর্ক আপনারও হবে যদি আপনি নিজ আত্মার সাথে সম্পর্ক করতে পারেন। আপনি যে আত্মবলে চলেন ফেরেন, খান পরেন ঘুমান, এই আত্মার সাথে যদি আপনি সম্পর্ক করেন, সেই আত্মার সাথে সম্পর্ক করার যে ইবাদত আছে, সেই আত্মার সাথে সম্পর্ক করার যে সেই পবিত্রতা আছে, সেই আত্মা আল্লাহর কাছ থেকে সেই পবিত্রতা নিতে হবে এবং সেই আত্মা আল্লাহর কাছ থেকে সেই সত্য নির্দিষ্ট করে নিতে হবে। তারপরে তারপরে আপনি আস্তে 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 অগ্রসর হতে পারবেন। বেশি সময় লাগবে না, বছর তিনেক, সাড়ে তিন বছর বা চার বছর আপনার যৌবনকালটা এই পথে ব্যবহার করেন। মা বোন সবাইকেই বলছি, কারণ কোনো ধর্মই মিথ্যাকে সায় দেবে না। যে কোনো ধর্ম অবলম্বী হোক, যে কোনো ধর্মই হোক, যে কোনো ধর্মের গুরু হোক, কেউ মিথ্যাকে সায় দিবে না। অপবিত্রতাকে, অপবিত্র যে সেই ঈশ্বরের সান্নিধ্য বা আল্লাহর সান্নিধ্য বা সেই গডের সান্নিধ্য বা নারায়ণের সান্নিধ্য বা সেই বিশ্ব নবীর সান্নিধ্য বা সেই বড় বড় দেবীর সান্নিধ্য লাভ হবে না। কারণ মিথ্যা ছাড়েন, পবিত্রতা গ্রহণ করেন, তওবার জীবনে আসেন। সে তওবার জীবনে আসার কথা আমার এক ভাইও বলে গেছেন, আর এটা আমিও বলি, সবাই বলবে। ধর্মের বাইরে কেউ কথা বলতে পারবে না। আর ওই সুরো পরে পরে নামাজ পড়তে হবে, ভালো টুপি মাথায় দিতে হবে, পাগড়ি মাথায় দিতে হবে, পাঞ্জাবি, ভালো পোশাকে পরিপাটিতে থাকুন, এটা সবাই চায়। আপনি ইচ্ছা করলে করতে পারেন, তবে যা করেন ভেবে চিন্তা করেন, আপনি যাতে কোনো জায়গা ধরা না খান, ঠেকে না যান। তবে ইনশাল্লাহ আমি ঠেকবো না, বুকে বল আছে আমার। আমি আমার একটা বিশ্বাস আছে যে আমার যৌবনকাল আমি আল্লাহর পথে ব্যয় করে আসছি, এখন আমার অনেকটাই সাবাস এসে গেছে, আল্লাহ পাকে সাবাস দিয়েছেন, তাই মুখ খুলতে পেরেছি। আপনিও পারবেন, বিন্দু পরিমাণও ভয় থাকবে না আপনার ভিতরে। বিশ্বব্যাপী সঙ্গে কথা বলবেন, বিন্দু পরিমাণ ভয় থাকবে না আপনার ভিতরে। যত লোক বেশি হবে তত আপনার সাহস বেশি হবে, আনন্দ থাকবে, আনন্দের সাথে কথা বলতে পারবেন। কারণ আপনি একজন ভালো মানুষ, সৎ মানুষ, সৎ জীবন যাপন করেন। আপনি স্বীয় আত্মার হাতে সম্পর্ক আছে, আপনার সেই মালিকের হাতে সম্পর্ক আছে, আপনার আজরাইলের সাথে সম্পর্ক আছে, আপনি বিশ্ব নবীর সাথে সম্পর্ক আছে, আপনার সম্পর্ক আল্লাহ পাকের সাথেও থাকবে।
আদম নূরের সাথে সম্পর্ক থাকবে, যিনি হযরত আদম আলাইহিস সালাম তেনার সাথেও থাকবে। বায়েজিদ বোস্তামি তিনি একজন আল্লাহওয়ালা ব্যক্তি, যিনি আনা সোবাহানি বলে দাবি করেছিলেন, তেনার সাথেও থাকবে। মনসুর হিল্লা যিনি নিজেকে আনা হক বলে দাবি করেছিলেন, তেনার সাথেও সম্পর্ক থাকবে। চিনে ফেলবেন, চিনতে ভুল হবে না। এই কবর জগৎ, ওটা চিনে ফেলবেন, ধরে ফেলবেন, ভয় থাকবে না। আপনাকে সুপারিশ করবে। কে সুপারিশ করবে? যারা আপনার পাশে, এই যতদিন নাম বলছি এরা সব সকলেই আপনার পাশে থাকবে, ভয় থাকবে না আপনার। কারণ আপনার মালিক যদি আপনার পাশে থাকে, আমার মালিক যদি আমার পাশে থাকে, আমার কি কোনো ভয় আছে? আমি যত বড় বিপদেই থাকি, আমার মা আর আমার বাবা যদি আমার কাছে থাকে, আমার কি ভয় থাকবে? কি ভাই, আমার কি ভয় থাকবে?
না।
ধরেন আমি একটা শিশু বাচ্চা, আমি মায়ের কোলে থাকি, বাবার কোলে থাকি, কিন্তু ঝড় তুফান উঠে আসছে, আজাব গজব উঠে আসছে, আমার মা বাবা দৌড়ে যে আমাকে কোলে তুলে নেবে, আমার কি ভয় আছে? যে ঠিক আপনারও ভয় থাকবে না। আপনি যদি আল্লাহ আল্লাহ নবীর কোলে উঠতে পারেন নিজ পবিত্রতা ইবাদতের মধ্য দিয়ে, তাহলে আপনার আর ভয় নেই। সে যত বড় আজরাইল হোক, যত বড় মাতবরই হোক, আপনার কোনো ভয় নেই। সকল সকলেই আপনাকে সালাম ফিরবে ইনশাল্লাহ, নির্ভয়। আর আল্লাহ পাক এই ধরনের মানুষের কথাই বলেছেন, তোমরা আসো, আমি তোমাদের জন্য অপেক্ষায় বসে আছি। সূরা কাহাফ, তোমরা না আসা পর্যন্ত আমি বসে আছি, তোমরা আসলেই আমি তোমাদের নিজ হাতে পুরস্কার তোমাকে বুঝিয়ে দিয়ে তোমার হাতে সুপর্দ করে দিয়ে আমি অবসান ঘটাবো। সূরা কাহাফের ভিতরে কথাগুলো আছে। আপনারা কোরআন পড়া অবশ্যই অনেকেই জানেন, হয়তো আরবি জানেন না, আমি আরবি জানি না, কিছুটা বাংলা পড়তে পারি। উদাহরণস্বরূপ প্রয়োজনে এগুলো দেখার প্রয়োজন হয়, কারণ কথা বলা লাগে, কথা বলার জন্য এগুলা উদাহরণস্বরূপ ইঙ্গিত দিতে হয়, নইলে আমার আত্মজ্ঞানই আমার রবের ইচ্ছা যথেষ্ট, কিন্তু প্রয়োজন হয় যে এ কারণেই ইঙ্গিত দেই মাঝে মাঝে, কোনো কোনো জায়গার থেকে ইঙ্গিত দেই। তো আল্লাহ পাকের ইচ্ছায় আবার যদি দেখা হয়, আল্লাহ যদি আমাকে সময় দান করেন, আমি আপনাদের আল্লাহর ইচ্ছায় আমি কথা শোনাবো বা ওয়াজ শোনাবো। আমি আজকের মতো এখানেই সমাপ্ত দিচ্ছি। সুবহান আল্লাহ বিহামদিহি, সুবহান আল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।